নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দু হাজার ষোলো SSC নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। দু হাজার ষোলো SSC নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরিহারাদের প্রত্যেকের কথাই শুনতে হবে। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানালেন, সব চাকরিহারাদের কথাই শুনবে Supreme Court. একদমই ঠিক শুনেছেন বন্ধুরা। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছিল প্রায় ছাব্বিশ হাজার জনের। যদিও Supreme Court চাকরি বাতিলে আপাতত স্থগিতাদেশ দিয়েছে। চাকরিহারাদের কথা শুনবে এবার দেশের সর্বোচ্চ আদালত। এই মামলার শুনানি রয়েছে আগামী ষোলোই জুলাই। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আজ জানিয়েছেন, Supreme Court এর দ্বারস্থ হওয়া চাকরিহারাদের সকলের কথাই শুনবে এবার Supreme Court. তিনি বলেছেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গে চাকরিহারা স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীদের সকলের কথাই শুনবে এবার Supreme Court. দু হাজার ষোলো সালে School Service Commission এর প্রক্রিয়ায় নিযুক্ত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের নিয়োগ বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এর বিরুদ্ধে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, School Service Commission ছাড়াও বিভিন্ন সংগঠন Supreme Court এর দ্বারস্থ হয়েছিল। গত সাতই মে Supreme Court জানিয়েছিল, আপাতত কারো চাকরি বাতিল হবে না, কাউকে বেতনও ফেরত দিতে হবে না। যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের থেকে যোগ্যদের আলাদা করা যায় কি না এবং করা গেলে তা কীভাবে করা যায় তা খতিয়ে দেখা হবে। এ ব্যাপারে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ একগুচ্ছ মামলা হয়েছে আগেই। এবার রাজ্যের মাধ্যমিক স্তরের শিক্ষক ও কর্মচারীদের সংগঠন Secondary Teachers and Employees Association Supreme Court এর দ্বারস্থ হল। তার সঙ্গে আরও বহু চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী Supreme Court এ এসেছেন। সব মিলিয়ে একশো আটচল্লিশ জন Supreme Court এ আবেদন করেছেন। তাই এবার প্রধান বিচারপতি জানিয়েছেন, এই সব মামলার শুনানি আগামী ষোলোই জুলাই হবে। এখন দেখার বিষয় এটাই যে চাকরিহারাদের কথা শুনে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় শুনানিতে কী রায় দেয়। তাই দু হাজার ষোলো সালের SSC তে নিযুক্ত যোগ্য স্কুল শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা অধীর আগ্রহে তাকিয়ে রয়েছেন আগামী ষোলোই জুলাই দিনটির দিকে। যাই হোক, এখন এ পর্যন্তই। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।